অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কি বলবেন ছোট্ট করে?
বাংলাদেশের পরিস্থিতি, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, যে সংখ্যালঘুরা চিরকালই অত্যাচারিত হয়েই এসেছে, আজ এমনভাবে অত্যাচার হচ্ছে তাদের, যেখানে আমরা সকলেই দেখতে পাচ্ছি। গতকালও অনেকগুলো বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক মানুষের প্রাণহানি হয়েছে আজ পর্যন্ত। তারপর আমাদের আদরণীয় ইসকনের যে চিন্ময় প্রভু, তার অবস্থা তো সবাই আপনারা জানেন। আসলে এটা এমনভাবে ষড়যন্ত্র করছে, কারণ যেখানে সনাতন ধর্মকে যদি শেষ করে দেওয়া যায়, বিলুপ্ত করে দেওয়া যায়, তবে তাদের জেহাদি হয়, তাদের মঙ্গল হয়, তারা তাদের রাষ্ট্রে তারা কোনো হিন্দু রাখবেন না, হিন্দু শূন্য করবেন, এটাই তাদের অভিপ্রায়। নয়তো এমন হিন্দুদের ওপর অত্যাচার, এটা বড় নৃশংস অত্যাচার। এই অত্যাচার সহ্য করবার মতন নয়। প্রতি সনাতনীকে এই বাংলাদেশের এই পরিস্থিতিকে কেন্দ্র করে সকলকেই দারুণভাবে জাগরিত হতে হবে, কারণ এরপরে কিন্তু পশ্চিমবঙ্গ আসছে। বাংলাদেশের পরেই পশ্চিমবঙ্গ, কিংবা বাংলাদেশের ছোঁয়া পশ্চিমবঙ্গে লেগে গিয়েছে অলরেডি। আমরা ভুক্তভোগীও, তার প্রতি মুহূর্তে আমরা ভুক্তভোগী। আমি তো সেই ডক্টর ইউনূসকে বারবার বলেছি আমি আমার ফেসবুকের মাধ্যমে যে আপনি অত্যাচার থেকে বাঁচান, সনাতনীদের বাঁচান। আপনি সেই দিন চিৎকার করে বলেছিলেন যে আপনার সামনে কোনো হিন্দু নাই, কোনো মুসলমান নাই, কোনো খ্রিস্টান নাই আপনার সামনে, আপনার সামনে শুধু বাংলাদেশি আছে, অতএব বাংলাদেশি তাদেরকে রক্ষা করতে হবে। কোথায় সেই গণতন্ত্রের ভাব, কোথায় সেই তাদের বক্তব্য? আজ তারাই মুখে এক কথা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে ষড়যন্ত্র করে সৈনিকদের পাঠিয়ে দিয়ে এমনভাবে অত্যাচার চালাচ্ছে, নানা প্রকারভাবে নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নিজের জায়গা জমি তাদেরকে ছেড়ে দিয়ে তারা হতাশাগ্রস্ত হয়েছে। না তারা ভারতবর্ষে আসতে পারছে, না তারা ওখানে তাদের দিন যাপন করতে পারছে। তারা প্রতি মুহূর্তে তাদের কন্যাদেরকে রক্ষা করবার জন্য তারা তাদের যে কি পরিস্থিতি, তারা তাদের মেয়েদেরকে কি করে রক্ষা করবে, তাদের বোন, তাদের স্ত্রীদের রক্ষার বড় কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। আর বাংলাদেশে এমন এক সনাতনী যোদ্ধা যে চিন্ময় প্রভু, তাকে ধরে রাখা হয়েছে কারাগারে। যে মানুষটা মুখ খুললেই লক্ষ লক্ষ মানুষ এক হবে, সেই মানুষটাকে কারাগারে বন্দি করে রাখার একটাই উদ্দেশ্য যে এই মানুষটাকে যদি বন্দি করে রাখা হয় আর ওনার সপক্ষে যদি কোনো উকিল দাঁড় করানো হয়, তাকে মেরে দাও, তাকে মারো, কখনো কেউ সাহস পাবে না।
আর তার মানে বুঝেই নিচ্ছেন যে সনাতনীরা এখন কি করবে, তারা না এপারে না ওপারে, তাদের আগুনে পুড়ে তারা ছাই হয়ে যাচ্ছে। তাদের বড় বড় সমস্যা বর্তমান পরিস্থিতিতে। আর আমাদের প্রতিটি সনাতনীরা যেন বাংলাদেশের এই পরিস্থিতিকে কেন্দ্র করে আমরা আমাদের জাগরণের মাঝে যেন আমরা থাকি, যে আমরা এখন এক হতে হবে, আমাদের সবাইকে এক হতে হবে। সম্প্রদায়ে সম্প্রদায়ে কখনো কোনো আর ভেদাভেদ করলে চলবে না। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ যদি আমরা সনাতনীরা যদি আমরা এক না হই, তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আমাদের সামনে এগিয়ে আসছে।
বলছি কেন্দ্রের কাছে কি আর্জি করবেন?
এখন বর্তমানে কেন্দ্রের কাছে আমি এই আর্জি জানাচ্ছি যে যেন বাংলাদেশের এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে তাদের একটা ভূমিকা আমাদেরকে দেখান। কারণ ভারতবর্ষ, আমরা সেই ভারতবর্ষের মানুষ, আমরা স্বাভাবিকভাবে আমরা এই মানবাধিকার চাইতেই পারি যে বাংলাদেশে সকল সনাতনীরা যেভাবে অবহেলিত হচ্ছেন, যেভাবে নিপীড়িত হচ্ছেন, যেভাবে তারা মৃত্যুবরণ করছেন, তাদেরকে এখন বাঁচানোর ব্যবস্থা আপনারাই করতে পারেন। ভারতবর্ষ পারে, তার সৈনিকের বড় ক্ষমতা আছে, তার রাজশক্তির বড় অদ্ভুত ক্ষমতা। সেই জন্য আমি দারুণভাবে নিবেদন করছি যে বাংলাদেশের এই পরিস্থিতিকে কেন্দ্র করে তারা যেন খুব দ্রুত পদক্ষেপ নেন। কাল কাল করলে হবে না, এক্ষুনি পদক্ষেপ নিতে হবে আর তাদেরকে রক্ষা করতে হবে।
আচ্ছা, আমাদের একটু ভিজুয়াল করে হুম হুম একটু আপনি বসেন।